মাদারীপুর ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের পাঁচ দফা দাবিতে মানববন্ধন। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর ইসলামী ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম অষ্টম প্রকল্প চালুর দাবিতে শিক্ষকরা মানববন্ধন করেছেন। রবিবার তেইশে মার্চ সকালে মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। শিক্ষকদের দাবি, রমজানে তিন মাসের বকেয়া বেতন পরিশোধ করা হোক এবং বেতন বৃদ্ধি সহ রাজস্ব খাতে তাদের চাকরি করা হোক। মানববন্ধনে প্রায় পাঁচ শতাধিক শিক্ষক অংশ নেন। মানববন্ধনে শিক্ষক জানান, বিগত ষাটটি পর্যায়ে এই প্রকল্প সফলভাবে পরিচালিত হয়েছে। এটি শিক্ষার্থীদের মধ্যে কোরআন শিক্ষা, প্রাথমিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে বর্তমানে প্রকল্পটি আউটসোর্সিং এর আওতায় বর্তমান প্রকল্পটি আউটসোর্সিং এর আওতায় নেওয়ার পরিকল্পনা করা হয়েছে, যা তারা মেনে নেবেন না। শিক্ষকরা দীর্ঘদিনের বেতন বকেয়া ও ন্যায্য বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত সংকটে ভুগছে। তারা দ্রুত প্রকল্প অনুমোদন ও বকেয়া বেতন পরিশোধ দাবি জানান। সভায় বক্তব্য রাখেন মাওলানা লুৎফর রহমান, মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা আবু সাইদ, মাওলানা বজলুর রহমান সহ জেলার বিভিন্ন ইমাম ও মুয়াজ্জিমগণ। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেন এবং জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করেন।
আমাদের ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক গণশিক্ষা এই বর্তমান সরকার সপ্তম পর্যায়ে শেষ হওয়ার পরে অষ্টম পর্যায়ে আমাদেরকে আউটসোর্সিং এর মাধ্যমে বাহির করে দিতে চাচ্ছে। অথচ আমাদের দাবি হচ্ছে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষা রাজস্ব খাতে নিতে হবে, এটা হলো আমাদের মূল দাবি। আর এই আউটসোর্সিং বাতিল করতে হবে। এ আমরা আউটসোর্সিং মানি না, আমরা শান্তিকামী প্রিয় মুসলমান। মুসলমানের মধ্যে সবচাইতে শান্তপ্রিয় জাতি হচ্ছে আলেম সমাজ। আর আমরা আমাদের দ্বারা মসজিদ পরিচালিত হয়। আপনারা সবাই জানেন যে সকল মানুষ জানে যে দুনিয়ার সকল মানুষ যদি উচ্ছৃঙ্খল হয়, কোন মসজিদের ইমাম উচ্ছৃঙ্খল হতে উচ্ছৃঙ্খল হতে পারে না। কিন্তু এই বর্তমান সরকার এই সেই ইমামদেরকে রাস্তায় নামাইতেছে, এটার জন্য এই সরকারকে দায়ী নিতে হবে, দায়ভার বহন করতে হবে। আমাদের মূল দাবি আমাদের মূল দাবি যে আমাদের এই আউটসোর্সিং বাতিল করতে হবে এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক গণশিক্ষাকে রাজস্ব খাতে নিতে হবে। আমরা আপনারা জানেন, আমরা মসজিদের মেম্বারে বসে সরকারের প্রত্যেকটা হুকুম আমরা পালন করি। আমরা এই মদ, জুয়া, তারপর বলেন নারীবাদী, এরপর এই যে যৌতুক, এরপর মাদক, এই সব বিষয়ে আমরা কথা বলি। আমরা এর আমার আমাদের মাধ্যমে সরকার একটা মেসেজ দিলে সারা বাংলাদেশে এক মিনিটের মধ্যে এই মেসেজটা ছড়াই দেয়। এই কাজগুলো আমরা করি, অথচ এই সরকার আমাদের এই মূল দাবিকে বাদ দিয়ে আমাদের মাধ্যমে যে আমাদেরকে যে ঠকানোর পায়তারা করতেছে, এর জন্য এই সরকারকে একদিন পস্তাতে হবে।
তিরানব্বই সাল থেকে এই পর্যন্ত চলে আসছে, এখন পর্যন্ত রাজস্ব খাতে যায়নি। আমাদের দাবি হলো এই প্রকল্পটিকে রাজস্ব খাতে নিতে হবে।
এই লাড়া দিয়ে না, হ্যাঁ এরকম করছেন কেন বাবা?
আর আর আউটসোর্সিং এর জন্য যে রেজুলেশন হয়েছে এই রেজুলেশন বন্ধ করতে হবে এবং রেজুলেশন বাতিল করে এই প্রকল্পকে রাজস্বকরণ করতে হবে প্রকল্পের জনবল জনবল সহ। এইটা আমাদের দাবি। আর এই দাবি আমাদের এই বাংলার সমস্ত ইমাম এবং আবামার মুসলিম জনগণের সকলেরই একটাই দাবি যে এই দাবিটা যেন আমাদের পূরণ হয়। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা এইটাকে ফলো আপ করেন এবং এইটা আপনারা প্রধান উপদেষ্টার
ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ সুনামের সহিত আমাদের এই প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ আমরা কাজ করতেছি, কিন্তু আমরা জুলাই বিপ্লবে সবচেয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সংগ্রাম বেশি ছিল, আমাদের অবদান বেশি ছিল। কিন্তু আমরা লক্ষ্য করতেছি অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের এই ইসলামী ফাউন্ডেশনকে আউটসোর্সিং নামে শিক্ষকদেরকে লাথি মেরে রাস্তায় ফেলে দেওয়ার পায়তারা চালাচ্ছে তীব্র নিন্দার সাথে, এবং এই এই যে যে নিয়ম করা হয়েছে এই নিয়মকে আমরা প্রত্যাখ্যান করতেছি। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে দাবি জানাই, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি যাতে করে আমাদের ইসলামী ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষাকে রাজস্ব খাতে নেওয়া হয়, সেই দাবি আমরা এখান থেকে উত্তোলন করছি।
সাংবাদিক ভাইরা, আজকে আমরা যেখানে যে সমবেত হয়েছি, এখানে এর পিছনে একটা কুচক্র মহল, যারা চায় না যে আমাদের প্রধান উপদেষ্টার সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক, তারা চাইতেছে প্রধান উপদেষ্টা এবং আমাদের মাঝে ফাটল সৃষ্টি করতে, যার কারণে আমাদের এটাকে রাজস্বকরণ না করে আউটসোর্সিং নামে আমাদের এটাকে বাতিল করার জন্য পায়তারা করতেছে। এজন্য আমরা প্রধান উপদেষ্টাকে আমরা বুঝাইতে চাই যে আপনি তাদের এই কুচক্র মহলের কথায় কান দিবেন না, দিলে আপনার সমস্যা হবে, আপনার কেউ ষড়যন্ত্র করতেছে আপনাকে উপদেষ্টা থেকে সরানোর জন্য। অথবা আমরা চাই আপনি এটা বুঝুন, আপনি জ্ঞানী মানুষ, বুঝে আমাদের দাবি মেনে নিন, আমাদের সাথে আপনাদের সাথে যেন কোনো দ্বন্দ্ব না হয়।
দাবি কি বলে সেটা?
আমাদের দাবি হলো আমাদের এই গণশিক্ষা মসজিদ কার্যক্রমের এই গণশিক্ষাকে ইসলামী ফাউন্ডেশনের অধীনে আমাদের এটাকে রাজস্বকরণ করতে হবে, আমাদের রাজস্বকরণ করতে হবে, এই দাবি আমাদের মানতে হবে, মানতে হবে এবং আউটসোর্সিং এটা আমাদের বাতিল করতে হবে, করতেই হবে।
Welcome beauty parlour, এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা সকল প্রকার ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট, বউ সাজানো সহ সাজগোজের সকল কাজ নিখুঁতভাবে করা হয়। স্থান পুরাতন তালুকদার এক্সেল ক্লিনিক, মাদারীপুর। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।